হ্যালো, এটা আপনি একটু অনুগ্রহ করে এখানে আসেন, আমি এটা ভালো আছে। To you, of course. We've known you for a while. We want you, and we mourn with you for Rizwan. And we are always with you. And I've spoken to so many women, and I've actually told them just touch base with Dolly. Happen to take place within the next 2 months or 2 weeks or wherever, whenever.
তার মাধ্যমে সে মানুষকে আকর্ষণ করতে পারে। ডলিকে কিন্তু সবাই ভালোবাসেন। কেন ভালোবাসেন আমি জানি না, তো আমিও নিজে ওকে মেয়ে বলে সম্বোধন করি সবসময়, সে চাচা বলে সম্বোধন করে। এই জিনিসটা আমার মনে বাজে। এখানে আসার জন্য সে একবার ফোন করেছে, আমি আমার অন্য কাজ ফেলেও আজকে আসতে হয়েছে যে না, ডলি ফোন করেছে না। সবাই কিন্তু এক একজন এক একটা অর্গানাইজেশনের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে উপস্থিত। আপনারা যদি ওনাকে
তো আমি বললাম যে আমার ব্যক্তিগত মত হচ্ছে তুমি অবশ্যই ইলেকশন করবে। এবং আজকে কমিটির সামনে আমি বলি, আমার মনে হয় পুরা আপনারা গত দুই টার্মে দেখেছেন পার্লামেন্টে ডলি বেগমের পারফরমেন্স, এটা ছিল। আসেন কমিউনিটিতে আমরা জানি এমপিপির কাজ কি, এমপিপি প্রভিন্সিয়াল পার্লামেন্টে প্রভিন্সিয়াল জন্য আইন করবে, কাজ করবে, কিন্তু তার কাজের বাউন্ডারি সেটার বাইরে ছিল। আপনি এখানে লাইটের সমস্যা, যেটা সিটি কর্পোরেশনের আপনার কাউন্সিলরের দায়িত্ব, লোকজন ডলি বেগমের কাছে গেছেন, ডলি বেগম সাড়া দিচ্ছেন, দৌড়াচ্ছেন, কাজ হয়ে গেছে।
মুরব্বী, তারপরে ডাকাতে মনে হচ্ছে আমি বোধহয় মুরব্বীর কাতারে পৌঁছে গেছি বয়সের দিক দিয়ে। এনিওয়ে, স্পিচে বলেছে যে একটা সময় রিজওয়ান ছিল 2018-তে, 2022-এ এর একটা বিরাট স্ট্রেংথ ছিল। অবভিয়াসলি সেটা একটা স্ট্রেংথ ছিল, কিন্তু আমি এনশিওর করতে চাই যে ওই সময় যেটার অভাব ছিল হয়তো, অর্থাৎ you were naive অথবা নতুন হিসেবে আসাতে যে গ্যাপগুলো ছিল সেগুলো হয়তো রিজওয়ান পূরণ করেছে। এখন সেটার হয়তো দরকার হবে না, because you are already proven যে আমি কাজ দিয়ে, আমরা সবাই জানি যে কাজ দিয়ে অলরেডি প্রুভ করা হয়েছে। সো কখনো ভাববার কারণ নেই যে রিজওয়ানের একটা খুব সম্ভবত একটা এখানে একটা গ্যাপ আছে। অবশ্যই গ্যাপ আছে, হয়তো সেটা পার্সোনাল ইয়েতে, কিন্তু আমাদের কমিউনিটিতে যেটা দরকার যে আমাদের কাজের জন্য, সেই জায়গাটায় বোধহয় খুব একটা খামতি হবে না।
হিসেবে কাজ করেছে। তো আমার বাসায় যেটা ঝামেলা হয়, আমি করি কনজারভেটিভ পার্টি, আমার মেয়ে করে এনডিপি, আমার ওয়াইফ হচ্ছে লিবারেলের সাপোর্টার।
এবং গতবার যখন আমি ছিলাম, গতবার মানে ডলির প্রথম নির্বাচন 18-তে, তখন হচ্ছে আমরা স্কারবোরো সাউথ ওয়েস্টে থাকতাম। তখন আবার আমরা সবাই মিলে, আমি এবং আমার ওয়াইফ দুজনে ডলিকে ভোট দিয়েছি। ডলি জানে যে আমরা তখনও তার সাথে ছিলাম, 2022-এও ছিলাম। প্রথম ইলেকশনে যখন ডলিকে আমি অফিসিয়ালি এন্ডোর্স করেছি, প্লাস তার জন্য কাজ করেছি, এবং প্রথম ডলির সাথে আমাকে মিট করায় দেন হচ্ছে মুস্তাক ভাই, আমার বড় ভাই, আমার একজন মেন্টর, অমনিবাস ট্যাক্সের মুস্তাক হোসেন। তার অফিসে ডলির সাথে আমি প্রথম মিট করি এবং তখন মুস্তাক ভাই আমাকে বলে যে ও ভালো করবে, তাকে একটু হেল্প করার চেষ্টা করেন।
Looking at a CBC and Toronto Star news in 2016 and 2017, 13 Bangladeshi kids committed suicide. And that's an alarming amount. This year I know four that took their lives. So there's definitely a communication gap, something over there. If there's anything that your office can arrange, like if we can have an open town hall meeting where kids come or parents come and talk about it. Because what I see is this generation is opting for death. Like
অনেক কিছুই বলবেন। ডলি, আপনার প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আমরা আপনাকে আবার দেখতে চাই, কারণ একজন লিডার, পলিটিক্যাল লিডার যেভাবে কমিউনিটির সাথে মিশে যায়, আপনার মধ্যে সেই গুণটা 100%-এর বেশি আছে, আমি দেখেছি, আমি অবজার্ভ করেছি, which is really really expected things.
আমাকে জানি না ওর কি জাদু আছে, মানে ও কি জাদু আমাদেরকে করেছে আর কি। পরপর দুবারই ভোট আমি এই কানাডাতে দিয়েছি, সেটা হচ্ছে ফর ডলি।
জিনিসটা নলেজ দেন, আমি অ্যাপ্রিসিয়েট করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে আমি একটা কথা বলতে চাই যে আমি 2018-তে কানাডাতে আসি। তো আমি আসার আগেই কিন্তু ডলি আপা তখন ইলেকশন উইন করেন। আমি সৌদি আরবে ছিলাম এবং ওইখানের কমিউনিটিতে একটা ভাইব ছিল, সবাই বলতো যে আমাদের বাংলাদেশি একজন এমপিপি হয়েছেন এবং এটা ওইখানে খুব গুরুত্ব সহকারে সবাই সব জায়গাতে বলতো যে আমাদের বাংলাদেশি একজন কানাডাতে এমপিপি ইলেকশন করছেন বা ওইখান থেকে পরবর্তীতে এমপি করছেন। আপনারা ট্যাক্স ক্রেডিট পাবেন এবং ম্যাক্সিমাম যেটা এখন আছে 2025-এর রুলসে আপনি $1,665 পর্যন্ত আপনারা ট্যাক্স ক্রেডিট পাইতে পারেন। তো যেহেতু আমরা আগে বলা হয়েছে যে ছোটো ছোটো ডোনেশন, আপনি যদি $50 ডোনেশন করেন তাহলে আপনি কিন্তু 37.5 50 সেন্ট যেটা আপনি রিটার্ন পেয়ে যাবেন। তাহলে আপনার পকেট থেকে কত যাচ্ছে? অনলি $12, বাট আপনি পার্টিকে দিচ্ছেন কত? $50। তো আপনি যদি $500 দেন তাহলে আপনি কত দিচ্ছেন? অনলি আপনি $125, $375 when you are submitting your tax return, you are getting back this money. So why not we are donate to NDP or Dolly Apa? So this is a chance. We are just not, we are not donating for NDP, we are donating for the Dolly Begum. So if we donate this one, so it's a very small amount. We are giving $50, but if you are thinking the other way, you are giving only $12. So why not we take this benefit? Thank you.
আমি আবার ব্যাপারটাকে এইভাবে দেখি না। ডলি বেগম বাংলাদেশি, I don't care.
কিন্তু ডলি বেগমকে কেন আমি সমর্থন করি, কেন আমি ভোট দিই? বাংলাদেশি বলে? Not at all. Dolly Begum যখন প্রথম ভোটে দাঁড়িয়েছে, আমি গিয়েছি তার অফিসে, কথা বলেছি, বক্তৃতা শুনেছি, আমি দেখেছি। দেখে আমার কাছে মনে হয়েছিল যে তাকে ভোট দেওয়া যায়, আমি ভোট দিয়েছি। এবং
সেটা এসেছি, কেন এসেছি আপনারা আমার মনে হয় অনেকেই আমার সাথে একমত এবং অনেকের কাছে সেম কথাটা আমি শুনেছি ব্যারিস্টার রিজওয়ানের কারণে। আমি আমার বন্ধুর কারণে আজকে আমি এই জায়গায় ডলিকে সমর্থন দেওয়ার জন্য এসেছি।
ভাইয়ের সম্পর্ক ছিল, খুবই ভালো মানুষ। আসলে আমি রিয়েল এস্টেট আসার পথে ওনার সাথে খুবই ক্লোজলি কাজ করেছি। ওনার কমিউনিটির জন্য he was dedicated to the community, মানে কমিউনিটির জন্য কাজ করে এবং it was a big loss for us. I was heartbroken যখন ওনার মৃত্যুর খবরটা, ওনার অসুস্থতা। মাহবুব উসমানী ভাইকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
আমি আপনার শুভকামনা করি। আর একটা বিষয় সর্বশেষ যেটা বলবো সেটা হলো যে আসলে যে উদ্দেশ্যে নিয়ে আসছিলাম ফাইজি ভাই, সেটা হলো ফান্ড রেজিং। তো ফান্ড রেজিংয়ের কাগজটা দেখলাম, ফ্লায়ারটার মধ্যে আমার একটা প্রশ্ন হলো, ওখানে যদি ই ট্রান্সফারের ব্যবস্থা থাকতো, কারণ আমি ক্যাশ টাকা নিয়ে আসছিলাম এই জন্য যে কিছু দিয়ে যাব, দেখলাম $25 is a maximum cash donation advice.
তো এই আবেদন আমাদের এই কমিউনিটির সবার কাছে যে আপনারা ডলিকে দেখে রাখবেন। সেটাই।
সবাই যে কেয়ারিং করি সেটার প্রমাণ আজকে আমরা পেলাম এখানে। আমি একটাই সুখবর দিতেছি, গত দুই ইলেকশনে আমি এই রাইডিং এর ভোটার ছিলাম না, এবছর এই রাইডিং ইনশাল্লাহ আমি ভোটার, আমি ভোট দিতে পারবো। এটা আপনার জন্য খুব ভালো একটা সুখবর। দ্বিতীয়ত, অনেকেই বলছেন যে এনডিপি উনি প্রিমিয়ার, এখানে প্রিমিয়ার হতে পারবেন কিনা। এখানে ইতিহাস আছে, বব রে এনডিপি থেকে এখানে প্রিমিয়ার ছিলেন। কাজে এনডিপি ক্ষমতায় আসার সেই ইতিহাস এখানে আগে থেকেই ছিল। ইনশাল্লাহ ভবিষ্যতে যে হবে না এমন কোনো ই নাই যে না আর কোনো চান্স নাই। আমি মনে করি আগামীতে যে অবস্থা আছে, এনডিপির যে সাপোর্ট আছে, সাধারণ মানুষ আমরা যারা আছি তারা এনডিপিকেই ভোট দেব।
Well, you know what? I know I'm going to lose him to become mayor. I know he's going to become.
আমরা ইয়ে হয়ে গেছে, কেয়ারফুল হয়ে গেছে।